নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো দারুণ মজাদার এবং টেস্টি একটা টিফিন বা জলখাবারের রেসিপি। এই রেসিপিটি বানিয়ে যদি একবার কাউকে খাওয়ান সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, এতটা মজাদার খেতে হয়। বাচ্চাদের স্কুল কলেজের টিফিন হোক বা রাতের ডিনার, সব কিছুর জন্য একদম উপযুক্ত এবং স্বাস্থ্যকর, তার সঙ্গে দারুণ মুখরোচক বা টেস্টি খেতে হয়। এটা তৈরি করতে না আটা, ময়দা, না চালের গুঁড়ো কিছুই লাগবে না, শুধু সুজি আর দুটো কাঁচা আলু দিয়ে তৈরি হয়ে যায়। আর এটা দিয়ে খাওয়ার জন্য চটপটে একটা চাটনিও আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি চটপট তৈরি করে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমার প্রয়োজন দুটো কাঁচা আলু। আমি এখানে একটা ছোট এবং একটা মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছি, যেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আর গাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছোট্ট ছিদ্রযুক্ত গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনাদের কাছে যদি বড় ছিদ্রযুক্ত গ্রেটার থাকে তা দিয়েও গ্রেট করে নিতে পারেন। মোট কথা আলুটাকে আমাদেরকে গ্রেট করে নিতে হবে। তো দেখুন, কথা বলতে বলতে আলুটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেল। এবারে এটাকে আমি এখন জলের মধ্যে দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু এই রকমভাবে গ্রেট করে রেখে দিলে আলুটা কিন্তু লালচে হয়ে যাবে। তাই আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে সমস্ত গ্রেট করা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন এক থেকে দুইবার জল পাল্টে ধুয়ে নিলে আলুটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এটাকে আমি ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা এইরকম বড় সাইজের বোল নিয়েছি, আর এর মধ্যে আমি বন্ধুরা দেখুন, আমি প্রথমেই বলেছি রেসিপিটা আজকের আমি সুজি দিয়ে তৈরি করছি। তার জন্য আমি এক কাপ পরিমাণে সুজি নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি আরও এক কাপ পরিমাণে সুজি। বাজারে যে নর্মাল সুজিটা পাওয়া যায় ওই সুজি নিয়ে নেবেন। এবারে তার সঙ্গে দেখুন দু কাপ সুজির মধ্যে এক কাপ পরিমাণে টক দই ব্যবহার করছি। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ওই কাপটা ধুয়ে জল। এবারে সুজির সাথে টক দইটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে সুজিটা নরম হয়ে ফুলে ওঠে। এখানে আমি আরও এক কাপ পরিমাণে জল অ্যাড করলাম। দুই কাপ সুজির জন্য দুই কাপ জল যথেষ্ট, আর এক কাপ পরিমাণে টক দই কিন্তু যথেষ্ট। তাই চেষ্টা করবেন সুজির হাফ, যদি আপনি তিন কাপ নেন তাহলে দেড় কাপ টক দই, কিন্তু রেসিপিটি ভীষণ টেস্টি খেতে হবে। এবারে একটা হাতার সাহায্যে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণটাকে এখন দিয়ে দিলাম। পরে কিন্তু আবারও লবণ অ্যাড করতে হবে, তাই এখানে অল্প করে লবণটা দিলে ভালো হয়। এবারে আমি এখানে দিয়ে দেবো, দেখুন আগের থেকে গ্রেট করে রাখা যে আলুটা গ্রেট করলাম ওটা আমি দিয়ে দিলাম।
এই টিফিনটাকে একটু স্বাস্থ্যকর তৈরি করার জন্য আলুর সাথে আমি ব্যবহার করছি কিছুটা পরিমাণে গাজর। আমি এখানে একটা মিডিয়াম সাইজের গাজর ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি মনে করেন কিছু সবজি অ্যাড করবেন নিজেদের পছন্দ মতো, যেমন বেবিকর্ন বা তার সঙ্গে ক্যাপসিকাম বা বিনস অ্যাড করতে পারেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচো আর ঝাল হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কার কুচো। যদি বাচ্চাদের জন্য এটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা দেওয়ার কোনো দরকার পড়বে না। এবারে সমস্ত উপকরণের সাথে দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে আমি এখানে অ্যাড করলাম স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নর্মাল জিরের গুঁড়ো। এই মশলাগুলো প্রতিনিয়ত কিন্তু আমাদের বাড়িতে থেকেই থাকে। এবারে সমস্ত উপকরণ ভালো করে সুজির সাথে এইভাবে মিক্স করে নিতে হবে। দেখুন ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তার মধ্যে বাকি কাজগুলো করে নিই, যেমন প্রথমে চাটনিটা তৈরি করব। কিছুটা পরিমাণে তেল গরম করে হাফ চামচ পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়নে। এবারে দিয়ে দিচ্ছি ছোট্ট বাটি মানে এক মুঠো পরিমাণে বাদাম, এক মুঠো পরিমাণে ছোলার ডাল, আর দিয়ে দেবো এখানে পরে বাকি উপকরণগুলো দেবো। তবে এখন আমি তেলের মধ্যে এক থেকে দুই সেকেন্ড এখানে তেলের মধ্যে সমস্তটা নাড়িয়ে নিলাম। ঝালের জন্য দুটো লাল লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো আর দুটো টমেটো। আজকে চাটনিটা আমি এই উপকরণ দিয়েই তৈরি করছি। আপনাদের কাছে যদি বাদাম বা ছোলার ডাল যে কোনো একটা উপকরণ থেকে থাকে তাহলে যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন। আমি আজকে চাটনিটা একটু টেস্টি তৈরি করার জন্য বাদাম এবং তার সঙ্গে ছোলার ডাল দুটোই ব্যবহার করলাম। এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ খেতে হয়। অল্প একটু লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি দেখুন হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে করে সমস্ত উপকরণ ভালো করে সিদ্ধ হয়ে যায় আর একটু কাঁচা গন্ধটা কেটে যায়। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিট, একদম কম আছে। দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে আমি ঢাকনাটা খুলেছি আর দেখুন টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এইভাবে। টমেটোর খোসাগুলো কিন্তু খুব ভালোভাবে ছেড়ে যাচ্ছে, তার মানে টমেটোটা নরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এই চাটনিটা তৈরি করার জন্য আমি এটাকে একটা আলাদা প্লেটে ঢেলে নেব, যাতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কারণ ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু আমি এটা মিক্সারে গ্রাইন্ড করতে পারবো।
একটা প্লেটের মধ্যে দেখুন সমস্ত উপকরণগুলো আমি নামিয়ে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এর মধ্যে আমি একটা কাজ করে নেব। দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক থেকে দেড় চামচ পরিমাণে রিফাইন তেল গরম করলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর এক চামচ পরিমাণে কালো সর্ষে। এটাকে আমি এক থেকে তিন সেকেন্ড মতন ভাজা ভাজা করব। এই রকম ভাজার সময় খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়। তারপরে দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এটাকে আমি এখন এই যে ফোড়নটা রেডি করলাম, এটাকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব। এই ফোড়নটা দিয়ে এই টিফিনটা তৈরি করলে খুব সুন্দর খেতে হয়, মানে একদম এত মিষ্টি একটা গন্ধ আসে যে খেতেই কিন্তু আপনার ইচ্ছা করবে। তো ফোড়নটাকে দেওয়ার পরে সমস্ত উপকরণের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধটা সুজির মধ্যে এবং সমস্ত কিছুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম গাঢ় মতন তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবারে চাটনিটাকে আমি রেডি করে নেব। এই সমস্ত উপকরণ কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে গেছে, আর এর মধ্যে যতটুকু পরিমাণে জল আছে ওই জলেই কিন্তু চাটনিটা তৈরি হয়ে যাবে। আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবারে এটাকে আমি ভালো করে বেটে নিলাম। এই রকম দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি সমস্ত চাটনিগুলোকে নামিয়ে নিচ্ছি। এই চাটনিটাকে আরেকটু চটপটা তৈরি করার জন্য আমি এখানে একটা ফোড়ন দেব। কড়াইতে আমি এক চামচ পরিমাণে রিফাইন তেল গরম করলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে আর হাফ চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা কারি পাতা। তেলের মধ্যে একটু ফাটাফাটি হলেই তারপরে আমি এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব একটা ঝাল হবে না, তবে কালারটা বা টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। এবার এই ফোড়নটাকে আমি চাটনির মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার ফলে চাটনিটা কিন্তু একটু চটপটা খেতে হবে আর টেস্টটা পুরো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, ভীষণ খেতে লাগে ভালো। এবারে এই ফোড়নের সাথে চাটনিটাকে একটা চামচের সাহায্যে ভালো করে সমস্ত মানে ওপর থেকে তলার থেকে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এই চাটনিটাকে আমি আরও দুই তিন দিন ফ্রিজে রেখে খেতে পারবো। আর যদি এটাকে আপনারা স্টোর করে রাখতে চান তাহলে একটু পাতিলেবুর রস দিয়ে রেখে দিতে পারেন। চাটনিটা তৈরি হয়ে গেলে এবারে মেন যে রেসিপিটি টিফিন তৈরি করাটা সেটা আমি এখন তৈরি করছি। হাফ চামচ পরিমাণে রিফাইন তেল কড়াইতে গরম করে নিয়েছি। আর কড়াইটা দেখুন এইরকম ডিপ মতন হতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তিল। সাদা তিল আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারদায়ক, তাই চেষ্টা করবেন সাদা তিলটা এইভাবে ব্যবহার করতে। তেলের মধ্যে দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়েছিলাম যাতে করে তিলটা পুড়ে না যায়।
এবারে আমি এরকম হাতার এক হাতা পরিমাণে ব্যাটার নিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কমে রেখে চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর আমি ঢাকনাটা খুলেছি আর দেখুন কত সুন্দর জমাট বেঁধে গেছে। এটাকে আমি উল্টে দেব। ওপরটা কিন্তু একটু ড্রাই হয়ে গেছিলো, তাই আমি এটাকে উল্টে দিয়ে হাফ চামচ পরিমাণে রিফাইন তেল এইরকম চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি, যাতে করে তলার দিকটাও খুব ভালোভাবে সেঁকা হয়ে যায়। এইভাবে যদি তৈরি করা যায় টিফিনটি দারুণ খেতে হয়। আমার সকল দর্শক বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, যারা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার সাথে রয়েছেন। দেখুন টিফিনটা আমার তৈরি হয়ে গেল। একটা আমি তৈরি করে নিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু এইরকম ডিপ মতন কড়াই নিলে খুব ভালো হয়। আপনাদের কাছে যদি তড়কা দেওয়ার প্যান থাকে, ছোট্ট ছোট্ট যে প্যানগুলো হয়, ওর মধ্যে দিয়েও করতে পারেন। কিছুটা পরিমাণে সাদা তেল দিলাম তেলের মধ্যে। এবার এক হাতা পরিমাণে দিয়ে এইরকমভাবে চারিদিকটা সেট করে দিলাম। একদম কম আছে, তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে একই প্রসেসে রেখে দিলাম। এবারে ঢাকনাটা খুলেছি, দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবারে উল্টে দিলাম। আপনারা যদি মনে করেন না উল্টে দেবেন সেটাও কিন্তু করতে পারেন, তবে আমি একটু উল্টে দিলাম। দেখুন আমার তৈরি হয়ে গেল। এবারে একই রকম পদ্ধতিতে আমি বাকিগুলো কয়েকটা করে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একে একে সমস্ত টিফিনগুলো আমি কিন্তু তৈরি করে নিচ্ছি। এই টিফিনগুলো এতটা টেস্টি খেতে হয় বন্ধুরা, একবার যদি আপনি কাউকে খাওয়ান সে কিন্তু আপনার থেকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কীভাবে বানিয়েছেন। আর এতটা স্বাস্থ্যকর যে শরীরের পক্ষে কিন্তু কোনো ক্ষতি করবে না। তো দেখুন আজকের আমার টিফিনগুলো একদম তৈরি হয়ে গেল বন্ধুরা। এই রেসিপিটি দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আসার অনুরোধ রইল। এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, একবার হলেও দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। টাটা।